পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার দিলপাশার ইউনিয়নের মাগুড়া গ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা আবারও রাইড শুরু করে দিয়েছি। আবারও আমাদের চলা শুরু হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে আবার রওনা।
আমরা মাগুড়া গ্রাম থেকে বের হয়ে আসলাম। আমাদের বর্তমান গন্তব্য ওই যে দূরে যে গ্রামগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে। রাস্তার ধারে কোনো এক মৌচাষি তার মৌচাকের বাক্সগুলো জমা করে রেখেছে। স্বর্গীয় এই প্রকৃতিকে সঙ্গে করে ছুটে চলতে কার না ভালো লাগে, আমাদেরও ভালো লাগছিল। সামনের এই ছোট্ট জলাশয় হলুদ প্রকৃতির সৌন্দর্য যেন আরও বাড়িয়ে দিয়েছে। জমিতে পানি দেবার জন্য ছোট্ট এই জলাশয় থেকে স্যালো মেশিনের মাধ্যমে পানি সেচ চলছিল। আমরা দিলপাশার গ্রামের অংশে রয়েছি। আপনারা ডান পাশে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, সবুজ যে রেখা চলে গেছে ওটা রেল লাইন। আমরা রেল লাইনের সমান্তরালে ছুটে চলেছি। দিলপাশার গ্রামটি মূলত দিলপাশার ইউনিয়নের সদর। রাস্তায় চলতে চলতে আমরা কিছু কিছু যানবাহনের দেখা পাচ্ছিলাম, তবে এই রাস্তায় যানবাহন চলাচল অত্যন্ত কম। আমরা তিন রাস্তার মোড়ে এসে বাম দিকে মোড় নিলাম, আর ডান দিকে রাস্তাটি গিয়ে দিলপাশার রেলওয়ে স্টেশনে উঠেছে। এই রাস্তায় যানবাহনের মতো মানুষের চলাচল অত্যন্ত কম। মাঝে মাঝে দু একজন পায়ে হাঁটা পথিক আমাদের চোখে পড়ছিল, তবে সংখ্যাটা অত্যন্ত কম ছিল। রাস্তায় কোলাহল কম থাকার কারণে প্রকৃতির সৌন্দর্য আমাদের কাছে আরো কয়েক গুণ বেড়ে গিয়েছিল তখন। আপনারা পর্দায় এখন দিলপাশার গ্রাম দেখতে পাচ্ছেন।
এই গ্রামটিরও প্রধান বৈশিষ্ট্য সমতল থেকে বেশ উঁচুতে অবস্থিত। বন্যার সময়ে এই গ্রামগুলোর মানুষ এতটাই অসহায় হয়ে পড়ে যে তারা যদি চায় তাহলে প্রতিবেশীর সাথেও নৌকা ছাড়া দেখা করতে পারে না। এত সময় আমাদের যাত্রাটা ভালোই ছিল, কিন্তু এখন আমরা সাবমার্সিবল রোড ছেড়ে মেঠোপথে নেমে পড়েছি। এর ফলে প্রকৃতির সঙ্গে সান্নিধ্য আমাদের আরও বেড়ে গিয়েছিল। আমাদের এই ভ্রমণে আজকের শেষ মাথাটা একদম ভাঙ্গুড়া উপজেলার শেষে যে গ্রামটি আছে হাট উধুনিয়া, সেখানেই শেষ হবে। দিনের আলো যখন ধীরে ধীরে পশ্চিমের দিকে রওনা দিয়েছিল, শীতটা তখন ধীরে ধীরে বাড়া শুরু করেছিল, যার ফলে আমাকে শীতের টুপিটাও মাথায় দিতে হলো। আমাদের মোটরযান এখন হাট উধুনিয়া গ্রামের অংশে রাইড করছে। খুব বড় না হলেও সামনে আমরা একটি বটগাছ দেখতে পেলাম। হাট উধুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের আজকে শেষ গন্তব্য। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হাট উধুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। হাট উধুনিয়া গ্রামের অংশ থেকে এক বড় ভাই আমাদের এই পথটা দেখাচ্ছিল। হাট উধুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের একটা অংশেই হাট উধুনিয়া বাজার। এই বাজারেই আমাদের শেষ গন্তব্য। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা রইল পরবর্তী ভিডিওর জন্য।